Chitoi pitha তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আজকে আমি যেভাবে তৈরি করব এই টিপসগুলো ফলো করলেই প্রত্যেকটা পিঠা একদম ফুলে ফুলে উঠবে আর অসংখ্য জালিদার তৈরি হবে আর ঘন্টার পর ঘন্টা পর্যন্ত একদম তুলোর মতো নরম থাকবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও কোথাও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। পিঠের ব্যাটারটা তৈরি করে নেব, তার জন্য একটা বাটি মেপে নিয়ে নিচ্ছি প্রায় দেড় বাটি মতো চালের গুঁড়ো। এটা কিন্তু বাজারে কেনা চালের গুঁড়ো। ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর নিয়ে নিচ্ছি ওই বাটিরই প্রায় হাফ বাটি মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা কিন্তু অপশনাল, দিলে খুবই ভালো লাগবে খেতে, তাই ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এবার শুকনো অবস্থায় সব কিছু ভালোভাবে একসাথে একটু মিশিয়ে নেব। এবার এখানে ভালোভাবে মেশানো হয়ে গেছে, জল ব্যবহার করব, তবে ঠান্ডা জল নয়, একদম গরম জল আমি এখানে ব্যবহার করব। জলটাও বাটি মেপে দেবো। ওই বাটিরই প্রথমে প্রায় দুই বাটি মতো গরম জল এখানে দিয়ে দেবো। এবার হাত দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। যেহেতু গরম জল ব্যবহার করেছি তাই হাত দিয়ে মাখতে গেলে একটু কিন্তু অসুবিধা হতে পারে। একটু ঠান্ডা করে নিয়ে তারপর ভালোভাবে মেখে নেব। প্রথমে হাত দিয়ে মেখে নিলে কী হবে, এই যে চালের গুঁড়ো আর নারকেল এগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে আর কোনো রকম দলা ভাব থাকবে না, ভালোভাবে পিঠেটা কিন্তু তৈরি হবে। এই টিপসগুলো আপনারা কিন্তু ফলো করতে পারেন। দেখুন দুই বাটি জল প্রথমে আমি দিয়ে মেখে নিয়েছি, আবারও এক বাটি দিয়ে দিলাম। এবার হাতে করে মাখবো না, হাতে করে ভালো করে মেখে নিয়েছি। এবার একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নেব। দেখুন জলটাকে দিয়ে আবারও মেখে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে একটু কিন্তু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু এই পিঠেগুলো খুবই স্পঞ্জে হবে আর প্রত্যেকটা ফুলে ফুলে উঠবে। এখন যেহেতু ব্যাটারটা অনেকটা মোটা মনে হচ্ছে তাই এখানে আবারও এক বাটি মতো জল দিয়ে দেবো। টোটাল আমি চার বাটি মতো জল এখানে দিয়ে দিচ্ছি। আপনারা মাপটা সঠিক রাখবেন, তাহলে কিন্তু এই পিঠেগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। জলটাকে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু এই ব্যাটারটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখুন ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে নিন, ঠিক এইভাবে করে করে নিতে হবে। এবার এই ব্যাটারটাকে অবশ্যই কিন্তু রেস্টে রাখতে হবে। আপনারা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন, আবার আধ ঘন্টা। আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। যতক্ষণ রেস্টে রাখবেন ততই কিন্তু সুন্দর তৈরি হবে। দেখুন আমি প্রায় তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু নারকেল আর চাল যেগুলো ব্যবহার করেছি অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। এবার যেহেতু নারকেল আর চাল দিয়েছি তাই আমি এই ব্যাটারটাকে একদম স্মুথ করার জন্য একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে অর্ধেকটা ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব, তাহলে পিঠেগুলো একদম স্মুথভাবে তৈরি হবে। দেখুন আমি পেস্ট করে নিয়েছি একদম মসৃণ করে। এরকম করে করে নিলে পিঠেগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। তবে আপনারা কিন্তু পেস্ট না করেও করে নিতে পারেন। আর ব্যাটারের থিকনেসটা দেখে নিন, একদম কিন্তু পারফেক্ট আছে। এইভাবে হাতার মধ্যে একটু আঙুল টেনে দেখে নেবেন, এই দাগটা যদি মুছে না যায় তার মানে ব্যাটার একদম তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে একটু ফেটিয়ে নেবেন।
এর মধ্যে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার। এতে পিঠেগুলো যেমনই নরম হবে তেমনই ফুলে ফুলে উঠবে আর খুবই জালিদার হবে। তো আপনারা কিন্তু এখানে বেকিং পাউডারের পরিবর্তে হাফ চামচ মতো খাবার সোডাও দিয়ে দিতে পারেন। এবার পাউডারটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার চলুন পিঠেগুলোকে তৈরি করে নেব। পিঠেগুলো তৈরি করব আজকে আমি রান্নার কড়াইতেই। আগে থাকতে একটা বাটির মধ্যে এক চামচ সাদা তেল আর দুই চামচ মতো জল মিশিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে ওই একটু জলের ছিটা দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে নিয়ে খুব ভালোভাবে একটু ঘুলিয়ে নেব। প্রত্যেকবার ব্যাটারটা কিন্তু একটু ঘুলিয়ে নেবেন। দিয়ে এক হাতার মতো ব্যাটার আমি দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট হতে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রায় চার মিনিট মতো হতে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়ে গেছে। যেমনই ফুলে ফুলে উঠেছে তেমনই জালিদার হয়েছে। এইভাবে তৈরি করলে প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম পারফেক্টভাবে তৈরি হবে। পিঠাটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে আবার ওই কড়াইয়ের মধ্যে একইভাবে তেল আর জল আমি ছিটা দিয়ে দেবো। ব্যাটারটাকে নিয়ে নেব, আবারও ব্যাটারটাকে একটু ঘুলিয়ে নেব। প্রত্যেকবার ব্যাটারটাকে একটু ঘুলিয়ে নিয়ে তারপর এক হাতা করে ব্যাটার আমি দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে আবারও সেম একইভাবে তিন চার মিনিট লো ফ্লেমে হতে দেবো। দেখুন এটা আমার হয়ে গেছে, চাপাটা খুলে দিয়েছি। আর পিঠেগুলো কতটা সহজে উঠে আসছে দেখুন, একটুও কিন্তু পুড়ে যাবে না। কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এটাকেও তুলে নিচ্ছি। আর কতটা পারফেক্ট পিঠাটা তৈরি হয়েছে দেখুন, যেমনই নরম দুই পিঠই জালিদার হয়েছে। সবগুলোকে এইভাবেই তৈরি করে নেব। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের chitoi pitha. Chitoi pitha তো অনেকেই তৈরি করেন, তবে সকলে কিন্তু chitoi pitha ফোলাতে পারে না। আমি যেভাবে তৈরি করলাম এই টিপসগুলো ফলো করবেন, প্রত্যেকটা পিঠা একদম এরকম ফুলে ফুলে উঠবে আর জালিদার হবে আর নরম, ঘন্টার পর ঘন্টা একদম নরম থাকবে। দেখুন প্রত্যেকটা পিঠাই কতটা সুন্দরভাবে জালিদার হয়েছে আর ফুলে ফুলে উঠেছে। পিঠেগুলো কিন্তু খুবই নরম হয়েছে। এই পিঠেগুলো আপনারা যে কোনো সস, চাটনি, গুড় বা কষা মাংসের সাথেও খেতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে আমার এই chitoi pitha রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।